আসসালামু আলাইকুম, Bsl Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধানের ব্লাস্ট রোগ, গমের পাতা ঝলসানো রোগ, টমেটোর পাতা মোড়ানো ভাইরাস, মরিচের ঢলে পড়া রোগ। এই ভিডিওতে এই চারটি ফসলের রোগ হবার কারণ এবং রোগ দমনের জন্য অর্গানিক পদ্ধতি এবং রাসায়নিক পদ্ধতি উল্লেখ করা হবে। রাসায়নিক পদ্ধতি ব্যবহার করলে কতটুকু লাভ এবং কতটুকু ক্ষতি হবে এ সকল কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিও থেকে কৃষিকাজে অনেক তথ্য পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ফসলের রোগবালাই নিয়ে আমাদের প্রথম পর্ব শুরু করা যাক। প্রথমে শুরু করে ধানের ব্লাস্ট রোগ থেকে। রোগ হবার কারণ হচ্ছে ছত্রাক জাতীয় জীবাণু দ্বারা হয়ে থাকে। এটি মূলত উচ্চ আর্দ্রতা, ঘন বৃষ্টিপাত, জমিতে পানি জমে থাকা, অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহারে রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। রোগের লক্ষণ হচ্ছে পাতায় ডিম্বাকার বা চোখের মতো বাদামি দাগ দেখা যায়, দাগের কেন্দ্র ফ্যাকাশে এবং চারপাশে গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। আক্রান্ত গাছ দুর্বল হয়ে যায় এবং ফলন কমে যায়। অর্গানিক সমাধান, নিম তেল স্প্রে করতে হবে। প্রতি এক লিটার পানিতে পাঁচ থেকে দশ মিলি বিশুদ্ধ নিম তেল মিশিয়ে সাত দিন অন্তরে স্প্রে করতে হবে। রসুনের রস স্প্রে, রসুন পিষে পানির সাথে মিশিয়ে স্প্রে করলে ছত্রাক কমে যায়। কৃষি কৌশল, জমির পানি দ্রুত নিষ্কাশন নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যকর চারা ব্যবহার করতে হবে। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করা যাবে না। রাসায়নিক সমাধান, টিল্ট দুইশো পঞ্চাশ ইসি প্রতি লিটার পানিতে এক মিলি মিশিয়ে স্প্রে করতে হবে। নাটিভো পঁচাত্তর ডাব্লিউজি প্রতি ষোলো লিটার পানিতে চার গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। প্রয়োজনে দশ থেকে পনেরো দিন পর পর আবার স্প্রে করতে হবে। রাসায়নিক সার ব্যবহারের ক্ষতি, পরিবেশ দূষণ করে, মাটির জীবাণুর ভারসাম্য নষ্ট করে। বারবার রাসায়নিক ব্যবহারে ছত্রাকের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে পরে ঔষধ কাজ কম করে। ধানের মধ্যে রাসায়নিক অবশিষ্ট থেকে যেতে পারে, যা মানবদেহের জন্য ক্ষতিকর হতে পারে। এরপরে হচ্ছে গমের পাতা ঝলসানো রোগ। রোগ হবার কারণ হচ্ছে ছত্রাক দ্বারা সৃষ্টি হয়। এটি সাধারণত বৃষ্টির মৌসুমে ছড়ায়। রোগের লক্ষণ হচ্ছে গাছের নিচের পাতায় ছোট ডিম্বাকার বাদামি দাগ দেখা যায়। দাগগুলো ধীরে ধীরে বড় হয়ে পাতা শুকিয়ে ফেলে। আক্রান্ত গাছ দূর থেকে পুড়ে যাওয়া মনে হয়। অর্গানিক সমাধান হচ্ছে রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। ফসলের পরিত্যক্ত অংশ সরিয়ে ফেলতে হবে। ফসলের ঘনত্ব কমিয়ে দিতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। রাসায়নিক সমাধান হচ্ছে কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। ম্যানকোজেব প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। এবারে আসি রাসায়নিক ব্যবহারের ক্ষতি। মাটির জীবাণুর ভারসাম্য নষ্ট হতে পারে। অতিরিক্ত ব্যবহারে ছত্রাকের প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পারে। এবারে হচ্ছে টমেটোর পাতা মোড়ানোর ভাইরাস। এটি হবার কারণ হচ্ছে ভাইরাস, যা সাদা মাছি দ্বারা সৃষ্টি হয়ে থাকে। রোগের লক্ষণ হচ্ছে পাতাগুলো কুঁকড়ে যায় এবং গাছ খবারকৃতির হয়ে পড়ে। পাতার প্রান্তে হলুদ রং দেখা যায়, ফুল ও ফল ঝরে পড়ে। অর্গানিক সমাধান হচ্ছে হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করে সাদা মাছি নিয়ন্ত্রণ করুন। ফেরোমন ফাঁদ ব্যবহার করুন, নিম তেল স্প্রে করুন। রাসায়নিক সমাধান হচ্ছে ইমিডাক্লোপ্রিড প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি মিশিয়ে স্প্রে করুন। রাসায়নিক ব্যবহারের ক্ষতি, উপকারী পোকামাকড়ও মারা যেতে পারে।
পরিবেশে রাসায়নিক অবশিষ্ট থেকে যেতে পারে। এরপরে হচ্ছে মরিচের ঢলে পড়া রোগ। রোগের কারণ হচ্ছে ছত্রাক দ্বারা সৃষ্টি হয়। রোগের লক্ষণ হচ্ছে গাছের নিচে পাতাগুলো হলুদ হয়ে যায় এবং গাছ ঢলে পড়ে, গাছের গোড়ায় বাদামি রং দেখা যায়। অর্গানিক সমাধান হচ্ছে রোগমুক্ত বীজ ব্যবহার করুন, জমিতে পানি নিষ্কাশন ব্যবস্থা করুন। রাসায়নিক সমাধান হচ্ছে কার্বনডাজিম প্রতি লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে স্প্রে করুন। রাসায়নিক ব্যবহারের ক্ষতি, মাটির জীবাণুর ভারসাম্য নষ্ট হতে পারে, অতিরিক্ত ব্যবহারে ছত্রাক প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পারে। তো আমাদের এই চারটি ফসলের রোগের প্রধান কারণ হচ্ছে ছত্রাক। তো এই ছত্রাক যদি দমন করতে পারেন তাহলে এই সকল রোগ থেকে আপনারা সমাধান পাবেন। প্রথম পর্বে এই চারটি ফসলের রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এর পরবর্তী পর্বে অন্য কোনো দরকারি চারটি ফসল নিয়ে আলোচনা করা হবে। আপনারা যদি কোনো ফসলের বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনার কমেন্টের উপর ভিত্তি করে সঠিক তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।